সারা দেশের সাথে রাজ্যেও যথাযথভাবে পালিত হয় ঈদুল ফিতরের নামাজ। সকাল 8:30টায় বিভিন্ন সময়ে বিভিন্ন ঈদগাহ ময়দানগুলিতে শুরু হয়েছে ঈদুল ফিতরের নামাজ। সোনামুড়ার রাঙ্গামাটিয়া টাউন মসজিদ, কুলুবাড়ি ঈদগাহ ময়দান, গ্রান্থালি, বক্সনগর, সোনাপুর, মাসিমা, বাঁশপুকুর সহ বিভিন্ন ঈদগাহগুলোতে সকাল থেকে শুরু হয়েছে ঈদুল ফিতরের নামাজ পাঠ। বড়দের সাথে ছোটরাও নতুন জামা কাপড় পরে এদিন ঈদের আনন্দ উপভোগ করেন। নামাজ শেষ করে একে অপরের সাথে আলিঙ্গন করে শুভেচ্ছা বিনিময় করেন। এক মাস রোজা রাখার পর আজ ঈদুল ফিতরের নামাজ দিয়ে শেষ হলো পবিত্র রমজান মাস। প্রত্যেক ঈদগাহগুলোতে নামাজ শেষে বিশ্ব শান্তি এবং ভ্রাতৃত্বের বন্ধন অটুট থাকার উপর দোয়া ও মোনাজাত হয়। তারপর চলে বাড়িতে মিষ্টি খাবার প্রস্তুতি। বিভিন্ন বাড়িঘরে মিষ্টান্ন থেকে নানা রকমের খাবারের বাহার। এইভাবে পবিত্র দিনটিকে উদযাপিত করে ধর্মপ্রাণ মুসলিম অংশের জনগণ।
আজ পবিত্র ঈদ উল ফিতর এক মাস ধারাবাহিক সিয়াম সাধনা করার পর ওই ভোর সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত সমস্ত পানাহার এবং বিপরীত কার্যকলাপ থেকে বিরত থেকে সিয়াম সাধনা করার পর আল্লাহ পাকের পক্ষ থেকে নির্ধারিত একটা দিন, পবিত্র ঈদ উল ফিতরের দিন আমাদেরকে আল্লাহ দান করেছেন। আমাদের পক্ষ থেকে সমস্ত রাজ্য এবং দেশবাসীকে জানাই ঈদের শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রাণ ভরা ভালোবাসা। এবং পবিত্র ঈদের নামাজ অল্প কিছুক্ষণ পূর্বে আমরা ইউএনসি নগর পূর্বপাড়া বাইতুল আমান জামে মসজিদে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.